বেঁধে নামাজ পড়ো কি হারাম, নামাজ পড়ো কি হারাম। বুঝা হুন্না নিতে হবে, আগে জানতে হবে। এই যেই ইসলামী গান দ্বারা আল্লাহ আল্লাহ রাসুলের প্রেম তৈরি হয়, অন্তরে জিকির জারি হয়, অন্তরে জিকির জারি হয়, যে সেমার মধ্যে গাঁজা মদ নাই, বেসরা বেহায়ামি নাই, লাশরা নাই, ইসলামী গান, কি গান? ইসলামী গান হালাল, কি হালাল। আর যে গান দ্বারা জিন্দা দিল মইরা জায়গা, অন্তরে জিনা তৈয়ার হয়, অন্তরে কি তৈয়ার হয়? এই চোখ দ্বারা জিনা হয়, মুখ দ্বারা কি হয়? জিনা হয়। যে গান দ্বারা অন্তরে অস্বচ্ছ তৈয়ার হয়, এ গান বাজনা কিয়ামত পর্যন্ত কি হারাম। এই যে বর্তমান আমাদের দেশে দেখেন জায়গা জায়গায় বিয়ের অনুষ্ঠানের মধ্যে এটি নিয়ে কি কয় বক্স, এটি লাগাইয়া এই যে বিভিন্ন রকমের যে বেসরামে, এটি কিয়ামত পর্যন্ত কি হারাম। হালাল জানলে কাফের, হালাল জানলে হালাল জানলে কাফের। আবার দেখা যা এই তরিকতের গানে গাইতেছে, এদিক দা বেড়ি টানতেছে, এদিক দা গাঁজা টানতেছে, এদিক দিয়ে বেড়া বেড়ি একখান, হ্যাঁ নাচা নাচে, এটি হারাম। এগুলো কি? আমি এই হালালের পক্ষে, এই গানের হালালের পক্ষে পক্ষে নাই, কথাটা বুঝে রাখেন। যদিও আমি গান হালাল, আমার পেটে খিদা আছে, এই জন্য কি কচু খাবো? কথাটা বুঝছেন না? কচু তো যাই না, কি করতাম না, যদিও খিদা আছে কচু খাবো না। তাই হারাপ জিনিসকে হারাপ হয়ে জানতে হবে, ভালো জিনিসকে ভালোই জানতে হবে, হারাপকে হারাপ, ভালোকে ভালো। তো এই এই জন্য আমি অনুরোধ করব আজকের এই মাহফিলে আগে আমি চলে যাব, এই জন্য আপনাদেরকে ইশারা দিয়ে চলে যাচ্ছি। বিরক্ত হইতেছেন? বিরক্ত নিয়েন না, কিন্তু ইশারা দিয়ে চলে যাচ্ছি যাতে কইরা কোনো ক্রমে এই মাহফিলের ফ্যান্ডে যেন তামাক সিগারেট বিড়ি যেন টানাটানি না হয়, বেসরা বেহায়ামি যেন না হয়, হুঁশিয়ার থাকবেন, বেসরামি বেহায়ামি যেন না হয়। তরিকতের গান, কিসের গান? যে গান দ্বারা কালবে মাবুদ নামের জিকির জারি হয়। জিকির কি হয়? জিকির জারি হয়, ওই ধরনের গান যেন হয়, ওই ধরনের গান যেন হয়। যেমন সতরার হুজুরও লেখছে, কোন হুজুর? সতরার হালেকসা হুজুর কিবলাও লেখছে কি আহালদের জন্য। কার জন্য? আহালদের জন্য গান বাজনা জায়েজ। কার জন্য? আহালদের জন্য। তাইলে আমরা ডালাও ভাবে হারামও কইতে পারতাম না, আবার ডালাও ভাবে হালালও বলতে পারতেছি না। তাহলে আমরা হালাল ডালে হালাল জানি, হারাম ডালে কি হারাম জানি। যেমন নামাজ পড়ো হারাম, নামাজ পড়ো কি আমরা মনে এই জন্য কিন্তু বুঝুন লাগবো। নামাজ পড়ো স্থান কাল পাত্র ভেদে, স্থান কাল পাত্র ভেদে নামাজ পড়ো কি হারাম, নামাজ পড়ো কি হারাম, বুঝা হুন্না নিতে হবে, আগে জানতে হবে। এই জন্য আপনারা উচ্ছৃঙ্খলতা যেন না থাকে এই জন্য অনুরোধ করছি। তা আজকের মাহফিলটা অত্যাধিক গুরুত্বপূর্ণ মাহফিল, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আদবের সাথে থাকবেন, বেয়াদবি যেন না হয়, বেয়াদবি যেন না হয়, এই অনুরোধটুকু আগে রেখে নিলাম। আর একটু দুরূদ শরীফ।